প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আপনি যদি রাশিয়ায় যেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। রাশিয়ায় যদি আপনি যেতে চান সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার ফ্লাইট করা সম্ভব। যে কাজের উপর আপনি যাবেন সেটি হচ্ছে warehouse helper. Duty time আট ঘন্টা, বেতন হবে ছয়শো থেকে সাতশো ডলার ইউএসডি আর কি। বেতন হবে ছয়শো থেকে সাতশো ইউএসডি ডলার। খাবার নিয়ে থাকা ফ্রি, চুক্তি হবে কোম্পানির সাথে আপনার দুই বছরের, এবং বয়স সীমা যেটা হবে সেটি হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। আপনি যদি রাশিয়ায় ওয়্যার হাউস হেল্পার হিসেবে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত আরো তথ্যের জন্য আমাদেরকে ফোন করতে পারেন। স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার সহ আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।